কথায় বলে প্রথমে দর্শনধারী, এরপর গুণ বিচারী। আপনি ভেবে দেখুন না, সাপোজ আপনি আপনার ক্রাশের সাথে কথা বলতে গিয়েছেন, এমন সময় আপনি ফিক করে একটা হাসি দিয়ে বসলেন, কিন্তু আপনার দাঁত হয়ে আছে হলুদ আর দাঁতের মাঝখানে মাঝখানে কালো কালো ছোপ। কেমন লাগবে আপনার ক্রাশের? আর আপনার কাছেই বা কেমন লাগবে? আপনি নিশ্চয়ই এমন কারোর সাথে মিশতে চাইবেন না যার সাথে কথা বলতে গেলে মুখ থেকে প্রচুর দুর্গন্ধ বের হয়। মানুষ বরাবরই সৌন্দর্য পিপাসু, যদিও কোনো মানুষের ব্যক্তিত্বই তার বাহ্যিক সৌন্দর্যের ওপর মোটেও নির্ভর করে না। কিন্তু যাদের মুখে কালো দাগ, ঠোঁট কালো বা মাথার চুল পড়ে প্রায় টাক হয়ে যাচ্ছে, তারা নিজেরাই নিজেদের মধ্যে একটি হীনমন্যতায় ভুগে, ভাবে ইস, আমার মুখের দাগগুলি যদি না থাকতো। আবার অনেকে তো ঠোঁটে কালো ভাব দেখলে ভুল বোঝে, ভাবে নিশ্চয়ই ছেলে বা মেয়েটি স্মোকিং করা শুরু করেছে, নিশ্চয়ই খারাপ পথে চলে যাচ্ছে। তখন এই মুখ নিয়ে আয়নার সামনে দাঁড়াতেই লজ্জা করে। বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের কোনো পার্টিতেও অ্যাটেন্ড করতে ইচ্ছা করে না তখন। যদিও মেকআপ লাগিয়ে দাগ লুকানো সম্ভব, কিন্তু দূর করা সম্ভব না। pinikpi আজকের ভিডিওতে আপনাদের এমন কিছু টিপস দেব যা প্রয়োগে এইসব থেকে মুক্তি পেতে পারেন। নম্বর 1, নিজেকে আকর্ষণীয় করে উপস্থাপন করতে শুধু সুন্দর চেহারার অধিকারী হতে হবে এমনটা ভাবার কোনো কারণ নেই। এর জন্য আপনার ঝকঝকে দাঁতের মুক্ত ঝরা হাসি যথেষ্ট। কিন্তু নিয়মিত দুই বেলা দাঁত ব্রাশ না করলে, আবার হরমোনজনিত কারণে বা মুখের স্বাস্থ্যের ঘাটতির কারণে ভুল ডায়েট করলে, ধূমপানেও দাঁতের রং আর সাদা থাকে না। এসব ছাড়াও নানা কারণে দাঁতের রং বদলে হলুদ হয়ে যায়। দাঁতের এই হলদে ভাব ব্রাশ করলেও যায় না। এই কারণে আপনি হয়তো মন খুলে হাসতেও পারেন না। কিন্তু আর চিন্তা নেই, এবার প্রাকৃতিক উপায়ে দাঁত একদম সাদা ঝকঝকে এবং মুখের গন্ধ দূর করতে আজই ব্যবহার করুন এই জিনিস। এর জন্য আপনার যা যা লাগবে: আদা, আয়োডিনযুক্ত লবণ আর লেবু। প্রথমে নিতে হবে আদা। দাঁতের বিভিন্ন রোগ বা ফাঙ্গাস কিন্তু মাথায় গিয়ে ধরে। দাঁত সুস্থ থাকলে আপনিও সুস্থ থাকবেন। আদা দাঁতের মাঝে যে কোনো রকম জীবাণু দূর করতে ভীষণ কার্যকর একটি ভূমিকা পালন করে। এক টুকরা আদা নিয়ে একটি গ্রেটার দিয়ে আদা গ্রেট করে নিতে হবে। এরপর নিতে হবে একটু লবণ। লবণ আপনার দাঁতকে শক্ত করতে সাহায্য করে। হাফ চামচ লবণ আদার সাথে মিশিয়ে নিতে হবে। এবার 1 টেবিল চামচ বা পরিমাণ মতো লেবু মিশিয়ে মিশ্রণটিকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। প্রস্তুতকৃত মিশ্রণটি দিয়ে ভালো করে দাঁত মাজতে হবে ব্রাশের সাহায্যে। যেখানে হলুদ হয়ে গেছে সেখানে ভালো করে ওপর থেকে নিচের দিকে ঘষে মাজতে হবে। 3 থেকে 4 মিনিট পর ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এই পদ্ধতিতে এক সপ্তাহ ব্যবহার করলে হলুদ দাঁত সাদা হয়ে যাবে। মনে রাখতে হবে, দাঁতের হলদে হয়ে যাওয়া কিন্তু কোনো রকম শারীরিক দুর্বলতার কারণও হতে পারে। তাহলে এখন থেকে আর দেরি না করে দাঁত সাদা চকচকে করতে এই পদ্ধতি ব্যবহার করুন এবং দাঁত ঝকঝকে করে তুলুন।
নাম্বার 2, হঠাৎ করে যদি আবিষ্কার করেন মাথার চুল পড়ে টাকুকি দিতে শুরু করেছে, তখন মনে কষ্ট হওয়াটাই স্বাভাবিক। সাধারণভাবে প্রতিদিন কিছু না কিছু করে চুল পড়ে। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন 100টা করে চুল পড়া স্বাভাবিক। তবে চুল পড়া নিয়ে দুশ্চিন্তা তখনই হয় যখন মাত্রাধিক চুল পড়ে আর নতুন কোনো চুল গজায় না। চুল পড়া আমাদের দেশের নারী পুরুষদের একটি কমন সমস্যা। তবে এ নিয়ে চিন্তার কিছু নেই, কারণ আপনার ঘরের মধ্যেই আছে এমন কিছু উপাদান যা ব্যবহারে আপনার চুল পড়া বন্ধ হতে বাধ্য। পেঁয়াজ ত্বক ও চুলের জন্য টনিক হিসেবে কাজ করে, কারণ এতে রয়েছে বিভিন্ন পুষ্টি উপাদান যেগুলো ত্বক ও চুলকে রোগের সংক্রমণ থেকে রক্ষা করে। যে কোনো সংক্রামক রোগে পেঁয়াজে বিদ্যমান অ্যান্টিবায়োটিক তা দূর করে। এছাড়া পেঁয়াজে vitamin, mineral, sulphur, calcium, potassium ইত্যাদি রয়েছে। গবেষণায় প্রমাণিত যে পেঁয়াজ চুলের যত্নে বেশ কার্যকরী ভূমিকা রাখে। এতে আছে সালফার, যা নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে এবং অন্যান্য অনেক প্রয়োজনীয় চাহিদা পূরণ করে। মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, এমনকি জীবাণু প্রতিহত করা ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। তাই এর জন্য লাগবে কয়েক টুকরো পেঁয়াজ। প্রথমে ভালো সতেজ কিছু পেঁয়াজ নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে রসটুকু সংগ্রহ করুন। এরপর রসটুকু সরাসরি মাথায় মাসাজ করুন, যেভাবে তেল মালিশ করা হয়। 30 মিনিট পর চুলে শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2-3 দিন এই প্যাকটি ব্যবহার করলে আপনার চুল পড়া কমে যাবে অনেকাংশেই। নাম্বার 3, প্রাণচঞ্চল উচ্ছল হাসি সবার নজর কাড়ে। মুক্ত ঝরানো হাসি মাখা মুখ দেখতেও বেশ ভালো লাগে। আর হাসির প্রাণ হলো ঠোঁট। গোলাপি রঙের ঠোঁট সবচেয়ে আকর্ষণীয়। অনেক সময় ঠোঁটের রং নিয়ে আমাদের বিব্রত হতে হয়। অনেকে ভাবে বেশি পরিমাণে লিপস্টিক ব্যবহারে ঠোঁটে কালচে দাগ পড়ে গেছে, আবার অনেকে ভাবে ঠোঁটে কালো দাগ পড়ার কারণ হচ্ছে স্মোকিং করা। কিন্তু ঠোঁটের কালচে দাগের যে শুধু গাঢ় শেডের লিপস্টিক ব্যবহার বা স্মোকিং এর কারণে হয়ে থাকে এমনটা নয়, কিন্তু অনেক সময় আর্দ্রতা হারালেও ঠোঁট বিবর্ণ ও ঠোঁট কালো হয়ে যায়। তাই ত্বকের মতো ঠোঁটেরও সমান যত্ন নেওয়া জরুরি। কিন্তু এটাও সত্য যে সূর্যের অতিবেগুনি রশ্মি এবং ধূমপানের কারণেও ঠোঁট কালো হতে পারে, কারণ সিগারেটের নিকোটিন ঠোঁটে প্রবেশ করে বিবর্ণ করে তোলে ঠোঁটকে। আর অতিরিক্ত চা কফি পানের অভ্যাস থাকলে তা থেকেও ঠোঁটে হতে পারে কালচে দাগ। কালো ঠোঁট মুখের সৌন্দর্যকে অনেকখানি কমিয়ে দেয়। এমন হলে ভাবার কিছু নেই, আপনি ঘরোয়াভাবেই খুব সহজে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাহলে চলুন জেনে নেই ঠোঁটের কালচে দাগ দূর করার ঘরোয়া উপায়। ঠোঁটের কালচে দাগ দূর করতে চিনিকে স্ক্রাব হিসেবে ব্যবহার করতে পারেন। প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে চিনি খুব ভালো কাজ করে। চিনি দিয়ে স্ক্রাব করলে ঠোঁটের কালচে দাগ দূর হওয়ার পাশাপাশি মরা চামড়াও দূর হয়। 2 চামচ চিনি ও 3 চামচ বা পরিমাণ মতো লেবুর সাথে আধা চা চামচ ভেসলিন একসাথে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। সপ্তাহে 2 বার এই পেস্ট দিয়ে ঠোঁট স্ক্রাব করুন, আর কিছুদিন পরেই দেখবেন আপনার ঠোঁটের কালচে ভাবটি আর নেই।
নাম্বার 4, মুখের কালো দাগের সমস্যায় ভুগছেন? সাধারণত ব্রণ বা ফুসকুড়ি সেরে যাওয়ার পর মুখের ত্বকে এই ধরনের কালো দাগ দেখা যায়। ঠিকঠাক চিকিৎসায় ব্রণ এবং দাগের হাত থেকে মুক্তি মেলে ঠিকই, কিন্তু তার জন্য যেসব ওষুধ বা ক্রিম জাতীয় জিনিস ব্যবহার করতে হয় সেগুলো যেমন ব্যয়বহুল, তেমনি তা থেকে পার্শ্ব প্রতিক্রিয়ার ভয়ও থেকে যায়। কিন্তু যদি প্রাকৃতিক উপায়ে এই ধরনের কালো দাগ দূর করা যায় তাহলে সবচেয়ে ভালো হয়। আয়ুর্বেদিক জার্নাল ফর মেডিকেল সায়েন্সে প্রকাশিত একটি রিপোর্টে বলা হয়েছে তেমনই এক ঘরোয়া এবং নির্ভরযোগ্য উপায়ের, যার সাহায্যে মাত্র 7 দিনে মুখের ত্বককে করে তোলা যাবে দাগমুক্ত। চলুন জেনে নেওয়া যাক কিভাবে ঘরোয়া উপায়ে সহজে পাবেন দাগমুক্ত মুখ। লেবুর রস সরাসরি মুখের দাগযুক্ত অংশে লাগিয়ে দিন। 15 থেকে 20 মিনিট পরে নর্মাল পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। দিনে 2 বার এমনটা করুন। পরবর্তী 5 থেকে 7 দিনে ফারাকটা দেখতে পারবেন। এছাড়াও 1 চা চামচ পাতিলেবুর রসের সঙ্গে মিশিয়ে নিন 1 চা চামচ টমেটোর রস। সেই মিশ্রণে যদি 1 চা চামচ ওটমিল দিয়ে দিতে পারেন তবে আরও ভালো ফলাফল মিলবে। মুখে দাগের অংশে এই মিশ্রণ লাগিয়ে মিনিট 15 পরে নর্মাল পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। দিনে দুবার এমনটা করলে দ্রুত ফল মিলবে। আসলে লেবুতে যেই সাইট্রিক অ্যাসিড আছে তা ত্বকের পক্ষে খুবই উপকারী। এটি ত্বকের ওপর একটি অদৃশ্য সুরক্ষা কবচ তৈরি করে। সে সঙ্গে ব্রণ বা ফুসকুড়ির কারণ হিসাবে কাজ করে যেসব ব্যাকটেরিয়া সেগুলিকেও মেরে ফেলে এবং ত্বকের তৈলাক্ত ভাব দূর করে। তাহলে আর দেরি না করে আজই শুরু করে নিন এই পার্শ্ব প্রতিক্রিয়াহীন ঘরোয়া কৌশলগুলো, আর এক সপ্তাহে পেয়ে যান দাগমুক্ত মুখ। নাম্বার 5, আমাদের দেশের নারী পুরুষের সবার একটি কমন সমস্যা হচ্ছে খুশকির সমস্যা। এমনকি খুশকি নিয়ে কিশোর কিশোরী, তরুণ তরুণী কিংবা যুবক যুবতী সবাইকে দেখা যায় উসখুস করতে। চুলের খুশকি নিয়ন্ত্রণে রাখাটা অনেকের কাছে যেন অসাধ্য। খুশকির সবচেয়ে সাধারণ কারণ বলা যেতে পারে সেবোরিক ডার্মাটাইসিস বা ত্বকের তৈলাক্ত বা চুলকানি প্রবণ অবস্থাকে। এক ধরনের ছত্রাক আছে যার নাম ম্যালাসেজিয়া। সব প্রাপ্তবয়স্ক মানুষের মাথার খুলিতেই এই ম্যালাসেজিয়া ছত্রাক থাকে। ম্যালাসেজিয়া নতুন ত্বক কোষ জন্মাতে সহায়তা করে, কিন্তু ত্বকে ময়লা জমে তেল চিটচিটে অবস্থার মধ্যে এই ছত্রাক বিপদে ফেলতে পারে। এই অবস্থায় জন্মানো অতিরিক্ত ত্বকের কোষগুলো মরে যায় এবং ঝরে পড়ে। মাথা থেকে ঝরে পড়া সাদা হলদে খুশকি আসলে আমাদের ত্বকের মৃত কোষ। তবে মাথা ছাড়াও বাহুমূল, উরুসন্ধি সহ শরীরের অন্যত্র খুশকি হতে পারে। এছাড়া শুষ্ক ত্বকও খুশকির একটা সাধারণ কারণ, কিন্তু নানা প্রাকৃতিক উপাদান ব্যবহার করে ঘরে বসেই বেয়ারা খুশকির লাগাম টেনে ধরতে পারেন আপনিও। কিন্তু organichealth.com অবলম্বনে জেনে নিন খুশকি দূর করার কিছু সহজ উপায়। টক দই খুশকি দূর করতে ও চুল ঝলমলে করতে খুবই কার্যকরী। 6 টেবিল চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিন। এরপরেতে 1 টেবিল চামচ মেহেদি বাটা ভালোভাবে মেশান। মিশ্রণটি চুলের গোড়া সহ পুরো চুলে লাগিয়ে 30 থেকে 40 মিনিট অপেক্ষা করুন। এরপর চুল ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে একদিন এই মিশ্রণটি ব্যবহার করুন। এতে চুল যেমন খুশকিমুক্ত হবে, তেমনি চুল হয়ে উঠবে ঝলমলে ও রেশমি। টক দইয়ের মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মাথার ত্বকে ফাঙ্গাস কমাতে সাহায্য করে। যেহেতু এটি প্রোপটিক্সের একটি ভালো উৎস, তাই এটি খুশকি নিরাময়ে সহায়তা করে। এছাড়াও শরীরের মধ্য থেকে যে কোনো ধরনের ব্যাকটেরিয়া দূর করতে এবং ত্বককে মসৃণ করতে সাহায্য করে। তবে এগুলি শেষ নয়। আপনি যদি ঠিকমতো না ঘুমান, যথেষ্ট পরিমাণে পানি পান না করেন, তাহলে আপনি যতই স্কিন কেয়ার করেন না কেন এতে কোনোই লাভ হবে না। একটি গবেষণায় বলা হয়েছে 18 থেকে 64 বছর বয়সী মানুষদের রাতে 7 থেকে 9 ঘন্টা ঘুমানো প্রয়োজন। তবে কারো কারো নিয়মিত 6 ঘন্টা ঘুমেও সব ঠিকঠাক থাকতে পারে। 65 বছরের চেয়ে বেশি বয়সীদের জন্য ঘুমানো প্রয়োজন 7 থেকে 8 ঘন্টা। কিন্তু অনেকেই দিনের বেলায় ভাত ঘুম দিয়ে রাতে নিয়মিত 5 ঘন্টাতেও দিব্যি ভালো থাকতে পারে। তাছাড়া আমাদের প্রতিদিন 8 গ্লাস করে পানি পান করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। এছাড়াও প্রচুর পরিমাণে শাকসবজি, মাছ, মাংস ও ভিটামিনযুক্ত খাবার খেতে হবে। আর এই সবগুলোর রুলস ঠিকমতো মানার পরও যদি আপনার সমস্যার সমাধান না হয়, তাহলে অবশ্যই দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে অন্তত আপনার প্রিয়জনদেরকে এই গুরুত্বপূর্ণ বিউটি টিপসগুলো জানিয়ে দিতে পারেন। আর এই কোয়ারেন্টাইনে বোরিং সময় পাস না করে ছেলে এবং মেয়েরা উভয়ই এই টিপসগুলো অবলম্বন করে নিজেদের দিকে আরেকটু যত্নবান হতে পারেন, যেটা কিনা লকডাউন খুললে হয়তো আপনারা আর সময় করে উঠতে পারবেন না। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।